গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা মা রান্নাঘরে ব্যস্ত, তার চোখে পুরনো চশমা। মা সবজির খোসা ছাড়াতে গিয়ে একটু মিস করে, কারণ চশমাটা ঝাপসা হয়ে গেছে।
এই চশমাটা আর ঠিকমতো দেখা যায় না, তবু চলবে।
পাশেই ছেলে রাজু পড়াশোনায় ব্যস্ত। মা তাকে ডাক দেন।
রাজু, বাবা টিফিনটা নিয়ে নে।
আসছি মা।
রাজু স্কুল যাবার জন্য রেডি হয়ে টেবিলে খেতে বসেছে। তাড়াতাড়ি খাওয়া শেষ করে রাজু স্কুল যাবার জন্য বেরিয়ে পড়ে।
আসছি মা।
সন্ধেবেলায় স্কুল থেকে বাড়ি ফিরে এসে রাজু তার মাকে জিজ্ঞাসা করে।
মা, তুমি চশমা না পরে থাকো না কেন?
মা হাসি দিয়ে বলল।
তাহলে তোমাকে স্পষ্ট দেখতে পারবো না।
রাজু আবার মাকে জিজ্ঞেস করে।
মা, তোমার চশমাটা ঠিকমতো কাজ কর।
আরে বাবা, ঠিক আছে, আমার কি আর এত দরকার? তুমি ঠিকমতো পড়াশোনা করো, সেটাই দরকার।
রাজু চিন্তা করতে লাগল যে মায়ের চশমাটা বেশ পুরনো, চশমা ছাড়া মা ভালো করে কিছু দেখতে পায় না, মা কষ্ট পাচ্ছে। সে সঙ্গে সঙ্গে মনে মনে ঠিক করল যে তাকে মায়ের জন্য কিছু করতে হবে। রাজু তার টিফিনের টাকা জমাতে শুরু করে। রাজু স্কুলের বন্ধুদের মায়ের চশমা কেনার ব্যাপারটা জানাই। বন্ধুরা সবকিছু শুনে রাজুকে উৎসাহ দেয়। তারপর স্কুল শেষে রাজু আর তার বন্ধুরা মিলে স্কুলের পাশে একটি চশমার দোকানে গেল চশমা কিনতে। দোকানের ভিতরে প্রবেশ করে রাজু একটা চশমা পছন্দ করে এবং সেটি দোকানদারকে ভালো করে প্যাক করে দিতে বলল। রাজু স্কুল থেকে ফিরে আসে একটি সুন্দর প্যাকেট হাতে।
মা, আমি তোমার জন্য একটা কিছু এনেছি। চোখ বন্ধ করো।
মা অবাক হয়ে চোখ বন্ধ করেন। রাজু মায়ের হাতে নতুন চশমাটা তুলে দেয়। মা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল।
তুই আমার জন্য কিনলি? তুই এটা কেন আনলি? আমার তো চশমা ছিল। কিন্তু টাকাটা কোথা থেকে এলো?
মা, আমি আমার টিফিনের টাকা জমিয়েছি, আর তুমি যেন আমাকে আরও ভালোভাবে দেখতে পারো আর কখনো কষ্ট না পাও, তাই আমি তোমার জন্য এইটা নিয়ে এসেছি। I love you mom.
মা চশমাটা পরতেই তিনি স্পষ্ট দেখতে পান এবং চোখে জল চলে আসে। মা রাজুকে জড়িয়ে ধরে বলল।
আমার দেখা পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য তুই রাজু।
রাজু হাসি মুখে মাকে বলল।
তোমার হাসি আর শান্তি আমার সেরা পুরস্কার, মা।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার একটি লাইক, সাবস্ক্রাইব আমাদের মোটিভেশন।